আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান খুবই ভালো আছি। ভাইজান দেখতে পারলাম খুবই চমৎকার লাক্সারিয়াস কোয়ালিটির ফার্নিচার বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছেন আজকে।
ভাই এটা এই বেডরুম সেটটার নাম হচ্ছে WX bedroom set. এটা কিন্তু মালয়েশিয়ান MDF processing board দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা, ওকে,
কালার মানে এটা কিন্তু লেকার বানিশ করা, water group colour, colour guarantee থাকবে 10 বছর, গুণ পোকার 20 বছর। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
আচ্ছা,
মানে এই বেডরুমে কি কি থাকতেছে ভাই আমি ফুল বিস্তারিত বলতেছি। 6 ফিট বাই 7 ফিট একটা কিন্তু ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে ভাই দুই ডয়ারের, একটা কিন্তু 3 পাটের শোকেস থাকবে, একটা কিন্তু ভ্যানিটি থাকবে, ভ্যানিটির টুল থাকবে, একটা কিন্তু ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি 3 পাটের একটা কিন্তু আলমিরা থাকবে ভাই।
একটা ফুল বক্সের খাট, সাইড বক্স থাকবে ম্যাচিং করা,
হ্যাঁ আলমিরা থাকবে।
আলমিরা থাকবে,
আর এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা, গোল্ডেন অ্যালো শিট। চাইলে কিন্তু ভেলভেট, এটা সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, দাবি কাপড়টা চাইলে কিন্তু কেউ যদি কাস্টমাইজ করতে পারে, চাই এই কাপড়টা পছন্দ না অন্য একটা করে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবো, সমস্যা নাই। তার পাশাপাশি কিন্তু খাটের সাথে দুই ডরের একটা সাইড বক্স থাকবে ভাই, দেখছেন?
দুজনের চমৎকার একটি সাইড বক্স
হ্যাঁ চমৎকার একটা সাইড বক্স থাকবে, একবারে খাটের সাথে কিন্তু মিলে মেশিন করা, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে।
ম্যাচিং করা আছে,
পাশাপাশি দেখেন ভাই মানে একটা কিন্তু শোকেস থাকবে, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে, লোয়ার মতো টাচটা সহজ হইব ভাই। এটা কিন্তু অনেক ডিনার সেট রাখতে পারবে ইনশাল্লাহ। এগুলা কিন্তু করে দিছি অ্যালো শিট দিয়া, এগুলা কিন্তু অ্যালো শিট দিয়া করে দিছি। উপরে কিন্তু তিনটা স্পট লাইট থাকবে ইনশাল্লাহ। এই সাইডে কিন্তু একটা পাল্লা থাকবে ভাই, দেখছেন? পাল্লার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এটা কিন্তু কম্পিউটার মানে তালাগুলো কিন্তু কম্পিউটার তালা, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা। এই সাইডে কিন্তু দুইটা ডয়ার আছে ভাই, দেখছেন? ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে ইনশাল্লাহ, ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে। এই সাইডে একটা পাল্লা থাকবে, পাশাপাশি কিন্তু একটা ভ্যানিটি থাকবে ভাই, ভ্যানিটির কিন্তু তিনটা ডয়ার থাকবে। দেখেন একটা ডয়ার খোলায় দেখাই ইনশাল্লাহ, ভিতরে এটা দেখান, ভিতর বাইরে সেম কালার থাকবে। আর যদি কসমেটিক রাখার পর উপরে লুকিং গ্লাস দিয়েছি, লুকিং গ্লাসে কিন্তু সবকিছু ইনশাল্লাহ দেখা যাইব। সাথে কিন্তু এই সাইডে কিন্তু দুইটা পাল্লা থাকবে, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা, বসার জন্য একটা টুল থাকবে। এটা কিন্তু ভাই মানে স্পট টাচ টাইট করা আছে, যতবার মানে কারেন্টে কিন্তু এটা করতে হইব, ফিটিং করতে হইব, ফিটিং করার পরে এবার এই জায়গায় টাচ করবো ইনশাল্লাহ, কালার পাল্টাইবো, যতবার টাচ করবো ততটাই কালার পাল্টাইবো।
টুল থাকবে।
এটা হচ্ছে ভ্যানিটিটা ভাই।
ওকে,
এরপরে পাশাপাশি দেখছেন এটা কিন্তু ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ডরোব রয়েছে
জি ওয়ার্ডরোবটা দেখছেন, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা, তার ফিটনেসটা দেখছেন ভাই অনেক মোটা কিন্তু ইনশাল্লাহ।
অনেক মোটা।
এটা কিন্তু গর্জনের ফ্লাই দিয়ে করা, এই সাইডে কোট হ্যাঙ্গার আছে, এই সাইডে কিন্তু চারটা ডয়ার আছে ভাই, অনেক কিছু রাখতে পারো।
ওকে, ডোর আছে চারটা,
ডয়ারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, দেখছেন স্পেস, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে।
সেম কালার সেম ফিনিশিং করা আছে,
এ হচ্ছে জি, এ হচ্ছে আলমারিটা, আলমারিটা একটু খোলায় দেখাই, এসে দেখাই, এ দেখেন ভাই একটু দেখানো ওই সাইডেতে আপনি খাটের উপর উঠেন না, সমস্যা নাই তো ভাই। থিকনেসটা দেখছেন পুরো 1.5 ইঞ্চি আছে।
অনেক মোটা।
এই সাইডে কিন্তু চারটা সেলফ আছে, এটা কিন্তু চেন কবজা দিয়ে করা। এই সাইডে কিন্তু স্পটলাইট করা আছে, অটো লেগে যাবে, দেখছেন অটো লেগে গেছে। এই দেখেন এই সাইডে কিন্তু কোট হ্যাঙ্গার আছে ভাই, এই সাইডে কিন্তু ড্রয়ার আছে, এই সাইডে কিন্তু সাইডটা সেলফ আছে ভাই। এই হচ্ছে বেডরুম সেটটা, সাথে কিন্তু এই দেখছেন একটা কিন্তু টি টেবিল থাকবে ভাই, চায়না টি টেবিল, একবারে ম্যাচিং করা দেখছেন ভাই, ভিতর মানে দুইটা দুইটা তাক করা থাকবে।
আচ্ছা
সাথে কিন্তু ভাই আকর্ষণীয় 3 সেটের সোফাটা, মানে 3 সেটের সোফাটা একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে 3টা বালিশ ফ্রি থাকবে ভাই। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দেওয়া। এই সেটটার প্রাইস দিচ্ছি মাত্র 1,25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি দেবো ইনশাল্লাহ, অর্ডার কনফার্ম করে দেবো। মাল নামানোর জন্য 3 থেকে 4 জন লোক রাখবে
আচ্ছা, আর অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ইনশাল্লাহ। 24 ঘন্টা থেকে 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকে ইনশাল্লাহ।
ওকে দর্শক, আপনারা যারা কারখানার দামে সরাসরি কারখানার দামে শোরুম থেকে ফার্নিচার কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কিনতে পারেন। ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করেন এবং শোরুমে আনেন, তারপর আপনাদেরকে ভিডিও করার মাধ্যমে কিন্তু দেখিয়ে থাকে এবং আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, 1 টাকা অগ্রিম লাগবে না। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।